আমি কি মানুষ নাকি অন্য কিছু? আমরা কি আজ পশুর থেকেও খারাপ হয়ে গেছি নাকি? আমার সেটা নিজেকে জানতে ইচ্ছে করে। প্রসঙ্গটি তুলছি ডক্টর moumita debnath-এর কথা উল্লেখ করে, কারণ দেখেন ভারতে কলকাতায় এরকম একটি বিশৃঙ্খলা ঘটনা হওয়ার হামেশাই ঘটে থাকে, কিন্তু একজন ডক্টরের সাথে এরকম ঘটনা, তাও তার সহযোগীদের আশকারায় বা তার সহযোগীদের সাহায্যের মাধ্যমে করা, এটা খুবই আমাদের বিবেকহীন, মানে বিবেকের কাছে আজ নাড়া দেয়। তাকে কিভাবে হত্যা করা হলো ধর্ষণ করে, তাও কি গণধর্ষণ? এটা কি আদৌ আমাদের কাম্য? একটা স্বাধীন দেশে এরকম কিছু কিভাবে করতে পারে? আবার একদল আছে ধামাচাপা দেওয়ার জন্য, আরেক দল আছে রাজনৈতিক ফয়দা লুটানোর জন্য, কিন্তু যা ভিকটিম তার কোনো বিচারের এখনো মানে খবর নেই। কিভাবে এতটা মানুষ নৃশংস হয়? সবচেয়ে বড় অবাক হয়ে গেছি আমি, একজন নারী হয়ে কিভাবে নারীদেরকে মানে এভাবে ধর্ষিত হতে দেখে এবং ধর্ষণের জন্য সাহায্য করে। আমার মাথায় ধরে না যখন তার সামনে তার নারী কলিগ মানে ধর্ষণ করা হয়, অর্থাৎ সে যখন সাহায্য করে, এবং এমনটা শুনেছি সে নাকি সেখানে প্রত্যক্ষভাবে সাহায্য করেছে, তাহলে তার কি মনে একবারও মায়া হয়নি বা একবারও বিবেকের কাছে নাড়া দেয়নি যে সে তো এভাবে ধর্ষিত হতে পারতো, বা তার কলিগ তাই আরেকটি মেয়ে ধর্ষিত হচ্ছে মানে সে নিজেও কি ধর্ষিত হচ্ছে না? আমাদের সমাজ, বিবেক, মন মানসিকতা আজ কি হয়ে গেছে, কোথায় চলে গেছি আমরা? খুব খারাপ লাগছে, খুব বলতে ইচ্ছে করছে আজ আমরা আর মানুষ নেই। একজন মেয়ে কিভাবে পারে আর আরেকটি মেয়েকে ধর্ষণ করতে, সে প্রত্যক্ষভাবে সাহায্য করতে? এটা আজ আমার নিজের বিবেককে জিজ্ঞেস করতে মন চায়। কতটা হিংস্র হলে, কতটা মানে অমানবিক হলে এরকম করতে পারে। আমি শুনেছি মেয়েরা হয়ে থাকে খুব নরম মাইন্ডেড, মেয়েরা অল্পতেই কেঁদে দেয়, মেয়েরা অল্পতেই সব কিছু মানে বিশ্বাস করে, অল্পতেই সব কিছু করে ফেলে, কিন্তু এই এই তার নমুনা। আমার খুব খারাপ লাগছে বলতে যে এরা মেয়ে নয়, মেয়ে নামের কলঙ্ক। আমি এদের অবশ্যই সর্বোচ্চ শাস্তি দাবি করছি। We want justice for Moumita.